আব্বা ধরছি, তাড়াতাড়ি আসো।
শালার মনে হয় আতি মাটি কাটি গেল রে।
কেশ মার রে শালা কি আদাম রে, শালা তো আটি কাটি ফেলতো, শালা কি আদাম।
এ গেদা কোনে গেল রে? আমার গেদা আসলো এইদিক, খুঁজে পাচ্ছি না। গেদা টু আদাম এসে বসে আছে, গেদা টুনটুনিটা কাটা লাগবে, পক্ষীটা তো কাটা লাগবে নাকি? আর গেদা কো? এ গেদা করে, আমার গেদা একটু ডাক দে, আদাম এসে বসে আছে, কাটা তো লাগবে নাকি, পক্ষীটা কাটা লাগবে, কিছু ক, ডাক দে গেদা।
এ বন্ধু কোনে তুই? এ বন্ধু এদিকে আয়, আমি তো কাটাইছি, কোনো সমস্যা নাই, আয়।
আমার নুনু কাটি দিবে চাই।
আমার গেদা এখন খুঁজে পাচ্ছি না, কোনে গেল? হ্যাঁ গেদা তুই আনে, গেদা নিচে আয়, তোর পক্ষী এখান কাটানি লাগবে, গেদা নিচে আয় গেদা।
এ বন্ধু নিচে না বিয়া, নিচে না না বিয়া, কোনো সমস্যা নাই, আমি কাটাইছি, আয়।
আব্বা না, আব্বা না, আমি নেবো না। তোমরা মিথ্যে কথা কইছো, আমি জানি সেই পুরা পরে তোমরা মিথ্যে কথা কইছো, আমি নেবো না, হরো তুমি যাও।
এ গেদা ইয়াজাম ইয়াজাম কাটলি ব্যথা লাগে না, ইয়াজাম একবারে সিম্পল ভাবে কাটি দেবে না গেদা, এদিকে আয়, নিচে না গেদা।
এ বন্ধু নিচে না বিয়া, নিচে না বিয়া, সমস্যা নাই, আয় আয় আয়।
আব্বা কাচে দিলে জলে আমি জানি, তোমরা কও কও, আমি মুসলমানই নেবো না, কাচে দিলে সেই পুরা পরে। হ্যাঁ, আমি নেবো না, যাও।
না ইয়াজাম একবারে সিম্পল ভাবে কাটি দেবে না গেদা, এদিকে আয়, নিচে না।
আচ্ছা আব্বা আমি নিবিড় পারি, তাহলে আমার ছোটটার আগে দিয়ে নাও, তাহলে আমি কোন ফার্ম নেবো না, যাও।
এ গেদা ছোট্টারে আগে দিচ্ছে, আয় তুই নামে আয়, তুই তাও নামে আয়, ছোট্টার আগে দিন তোর দেখাচ্ছে, আয় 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 গেদা আয়।
বন্ধু আয় না বে।
আচ্ছা আমি আসতেছি, তোমার কথার সাথে দিন আমি ভুল করেও মিল পাই, কথা কিন্তু কথা দি কথা লাহিও। আমি আসতেছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
চল গেদা, ছোটটারে আগে দেবো না, তাও তুই চল আমার সাথে, চল চল আয়।
চল বন্ধু চল।
এই দাঁড়া, আমি আগে আজামের একটু ফোন দিই, মকসেদ আলীর ফোন দিই, দেখি কি কই।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না।
হ্যালো
হ্যালো মোকসেদ আলী আজম, এই কনে আপনি? হ্যাঁ সাওয়াল কাল বহুত কষ্ট ধরে নিয়ে আসি, আপনি তার কাছে চলে আসেন।
স্যার কি রেডি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আপনার টেনশন নাই, সাওয়াল রেডি আছে, সাওয়াল রেডি করে থুই দিছি, এখন খেলে আপনি এসে বসা দিবেন। হ্যাঁ হ্যাঁ চলে আসেন, ঠিক আছে।
আচ্ছা আসতেছি।
বাইগান।
এ আমার ছোট গেদা কনে রে? এ যা তো একটু ছোট গেদা দেখি খুঁজে মুজে একটু ধরে নিয়ে আয়, যা যা।
যা বন্ধু যা, নিয়ে।
এ কি রে, তুই অনেকে এ নিচে নাম, নিচে নাম। শোন শোন, ভালো কথা আছে একটা, শোন শোন, আব্বা ডাকতেছে।
না আমি যাবো না, আমি জানি আপু টুনটুনি কাটার জন্য দেখতেছে।
আরে ভাই তুই নিচে নাম তো, আজামের খেতা দেশে কল করছিল, পরে আজাম বলে অসুস্থ চলে গেছে। আয় হইলো জিলাপি আনছে আব্বা, খাবি নি?
ভাইয়া তুমি কি সত্যি কথা কইছো?
আরে আয়, অত নাটক করা কিছু লাগবে ভাই, কিছু না ভাই। কিসের মুসলমানি, মুসলমানি কিসের কয়? আয় জিলাপি আনছে, জিলাপি খাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আব্বা ধরছি, তাড়াতাড়ি আসো। এ ধরছি, তাড়াতাড়ি আসো। এ ধরছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সওয়ালটা মুসলমানি দেব নে, তোরা একটু সাথে থাই, একটু আগি জুগি দিস, মানে অনুষ্ঠানটা করবো না, লোকেরও দরকার আছে। এ গেদা মনে হয় ডাকছে, দৌড় দে দৌড় দে দৌড় দে।
হে প্রভু, হে হরি রাম জগন্নাথ প্রেমানন্দ।
হে প্রভু, কামটা করছে কি রে গেদা? আরে আল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দাঁড়া, আদম কল করছে মনে হয়। হ্যাঁ আদম সাহেব।
হ্যাঁ ভাই, কোনে আপনি? আমি বাড়ি পর চলে আইছি, তাড়াতাড়ি খাবার রেডি করেন।
ও হ্যাঁ হ্যাঁ, আপনি আইছেন। ওই যে দেখেন আমার অনেক সিঁড়ি আছে, সিঁড়ি একটু বসেন আপনি, আমি চলে আইছি, গেদা ধরছি তো টাকাটা চলে আইছি, আপনি বসেন বসেন।
আচ্ছা ভাই, খাবার তাড়াতাড়ি রেডি করে নিয়ে আসেন, আমি আপনার দুই রেফার বসলাম।
ভাইয়া তুমি মিথ্যে কথা লাগে আমার টুনটুনি কাটি দিবি রে।
শালা ছাওয়াল বলে মুসলমান দিতে বলে এত ভয় পায়। ওই আব্বার দিলাম আমি মুসলমানের, আব্বা ভয় পায় না, আর ওই ছাওয়াল বলে এত ভয় পায়। এ জমিরুদ্দিন, ছাওয়াল নিয়ে আসো, তুমি তো ফোনে কইলা যে ছাওয়াল রেডি, তাড়াতাড়ি নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, ওকে তাহলে আদাম চলে আইছি চলে আইছি, দাঁড়ান দাঁড়ান। সওয়ালটা খালি কাঁদে, সওয়ালটা আর জাত করবি পারলাম না, জাত করবি পারলাম না। আদাম সাহেব ওকে তাহলে আদাম, আদাম সাহেব
আদাম সাহেব যা তাই করেন, এটা টুনটুনি থেকে আসতে দেন। এ পিলাস এই পিলাস নেই, সেইটা পিলাস থেকে আমার টুনটুনি কেটে।
আরে তুই ভয় পাইস নি, এখন হলো অ্যাডভান্স যুগ বুঝিস নি, এখন হলো পিলাস র্যান্স ম্যান্স এইসব দিয়ে কাটা লাগে।
এ মোকসেদ সাহেব, এ আপনি পিলাস পিলাস নিয়ে আইছেন কে? এটাতে মেটাতে কাম সারবেন নাকি? এ ষড়যন্ত্রপাতি কে?
হ্যাঁ আপনি অত চিন্তা করেন কা, আপনি ওই চোখ ধরেন। আরে ভাই আপনি কার চোখ ধরলেন?
আরে কাকা আমার না।
আর একটু পাইছি ধরেন তো, দেখ একটু পাইছি ধরেন। আর ওই চোখ খোলেন।
এতে এসে মারছে রে।
হ্যাঁ আজাম, অজ্ঞান হয়ে গেছে, এই ভালো হয়েছে, আপনার নিরিবিলি বসা না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শালার মনে হয় আটি মাটি কাটি গেল রে।
টেস মার দেখি শালা কি আদাম রে, শালা তো আটি কাটি ফেলতে, শালা কি আদাম।
এ আমার শাল মারি হেলাইছে রে। এ শালা, এ তুই কি আদাম রে? তোমার শালা আটি কেটে হেলাইছে, আর শাল শেষ না।
আরে আপনি অত চিন্তা করেন কা, ও জয়ন্তী একটু ছাই নিয়ে আসেন, জোড়া লাগা দেয় পুয়া বাড়াবে না।
শালা কইলো কি সারাদিন পর।
তেনা করে ওর কাছে নিয়ে যান। আর ই করেন, প্রতিদিন রাত্রি পক্ষীর মাথায় একটু গিরিশ দিয়ে থুয়েন।
শালা কি আদাম, শালা তো আদাম নামে কলঙ্ক।
পক্ষীতে আবার গিরিশ দেয় কিরা?
এ মারছে রে, এটা দি তো আমার তো আমি তো বেঁচে থাকবো না।
এলে ডিজিটাল আজাম, একে ওই আইগলি যুগির আজাম নাকি ডিজিটাল আজাম বলে কথা। ছাগলের কাম সেরিয়ে লাইছে।
আর বড়টা বড়টা নিয়ে আসো।
হ্যাঁ বড়টা গোড়াই তো ছিল।
আচ্ছা এটি নিয়ে যা, শোয়া থোয়া শোক, এটি তো মেলা সঙ্গে করে কাটলাম, আর একটু মনে করি গিরিশ দিয়ে থুয়ে মাথার পর, বুঝছাও? যাও এটি নিয়ে যাও।
আর আজাম সাহেব বড়টার কি আনবো এখনই?
হয় এমনই নিয়ে আসো, যাও।
ঠিক আছে ঠিক আছে,
আমার আবার 2-3 জায়গাতে ফোন দিচ্ছে, তাড়াতাড়ি নিয়ে যাও।
দাঁড়া দাঁড়া আজাম একটু। ওটা গেছে গেছে। মকসেদ সাহেব, ও যে আপনি পরের সপ্তাহে আসেন, ওটা গেছে গেছে, ওটা পরের সপ্তাহে দিয়ে দেবেন নাকি? এটা ঝামেলায় বাঁচতেছি নি, ওটা পরের সপ্তাহে কাম হবে না।
আচ্ছা ঠিক আছে, পরের সপ্তাহে নিয়ে আসো। আমার ফোন দিও, ফোন দিও, phone.
One week later.
বাড়িতে না কাটি ভালো করছি, আমারটা কাটে একবার ছোট করে ফেলছে।
এজন্যই তো আমি আগে আগে পলাইছিলাম, বুঝছো? আমি জানতাম এই কাহিনী হবে।
শালা আজ 2-3 দিন কাটা মাটা পেঁচতেছে না, মেলা দিন কাটা মাটা পেঁচতেছে না, দেখি বেড়া মেড়াই কি। এ কিরে জমির উদ্দিন চাচা ছাড়াল না রে? কিরে বাইস্তি কেবে আছিস? এক সপ্তাহ আগে কাটলি, কিছু কিছু কলি বলিনি। তোর আব্বা কি তোর গিরিজ লাগাইছিল?
এখন আইছে, এখন যদি আমি তোরটা কেটে দেই তোর কেমন লাগবে নি?
এইটুক সাল কয় কি রে?
হ্যাঁ, এইটুক সাল হয়েছে। তুমি আমার কাটে দাও না, এখন আমি মেলা বড় হয়ে গেছি।
বড় হয়ে গেছে। এ জমির উদ্দিনের বড় সাল না? তুই সেদিন পলাইছিলি না?
না পলা কি করতাম, তুমি আমার ছোট ভাইয়ের কাছে হ্যাঁ ছোট বানা ফেলাইছাও।
না কাটলি তোর বড় করে তোরটা বড়ই থাক, বুঝছিস? থাক, আমি চলে গেলাম।
শালার দেখছিস আমি না কাটি কত বড় ভালো কাম করছি।
হ্যাঁ ভাই, তুই ঠিকই গেছিস, আমি আগে জানলে আর কাটতাম না।